আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Hello guys, my to back another vlog. আজকে মনে হয় যে আমার কথা বাইরেতেছে না, এরকম লাগতেছে না, কারণ আমি এতদিন অনেক অসুস্থ ছিলাম। কয়েকদিন আগে বললাম তো অনেক জ্বর, শরীর অনেক ক্লান্ত ছিল, শরীর দুর্বল দুর্বল বললেই হয়। তে এরপরে আজকে আরাফাতের রোজা রাখছি আলহামদুলিল্লাহ। সবাই রোজা রাখবা যারা বাংলাদেশ আছো, হেরা আজকে রাতে ভাত খাইবা, কালকে রোজা রাখবা। আমাকে এই জায়গায় তো কালকে ঈদ ইনশাল্লাহ, শুক্রবার আমাকে এখানে ঈদ আলহামদুলিল্লাহ, সৌদি আরব। হ্যাঁ, রোজা রাখছি বলতে কালকে সন্ধ্যা রাতে ভাত খাইছি, হেয়া খাই আজকে অন্তরে আছে আলহামদুলিল্লাহ। হবাই জোহরের নামাজ পড়ছি, জোহরের আজান দিছে, সামনে থাকতে পারবো না কি আল্লাহ ভরসা ইনশাল্লাহ। কারণ যেই বড় দিন, আবার পুরো একটা রাত, কালকে মনে হয় সাতটা বাজে না জানি, সাড়ে সাতটা আটটার দিকে মনে হয় সন্ধ্যাবেলা ভাত খাইছি, এই ভাত খাইয়া রোজা। আবার রাতে এগারোটার দিকে খাইছিলাম হালকা পাতলা কিছু এরকম। সবাই রোজা রাখবা, দোয়া পড়বা কোরবানির ঈদের আরাফাতের রোজা রাখা। অনেকে রাহে পাঁচটা ছয়টা, কারণ আমরা তো কাজকর্ম করি, গরমের ভিতরে রাখা যায় না। কারণ কোরবানির ঈদের আগে একটা রোজা রাখছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করো যে আমি রোজাটা পুরাটা রাখতারি, একটা রোজা পুরা দিন। আর সবাই অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক। কালকে তো ঈদ, কালকে ভিডিও দিতে পারবো কি না জানি না, কারণ ভিডিও করতে অত ভাল লাগে না, সময় থাকে না, এই বুঝছো। তো কে কোথার থেকে আমার ভিডিও দেওয়া আমি একদিনও বলতে ভুলে যাই গা, কমেন্টে বলবা যে কে কোথার থেকে আমার ভিডিও দেহ, আর কোন রাষ্ট্রের তে, কোন দেশের তে। আমি সৌদি আরব থেকে দেখি তোমাকে ভিডিও, তোমাদের সবার ভিডিও আমি সৌদি আরব থেকে দেখি, বুঝছো সোনামণিরা, আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, বুঝতে পারছো? আর কি বলবো বলো, রোজা থেকে এত কথা কইতে ভাল লাগে না বা ইচ্ছা লাগে না। তবে একটা ভিডিও দিলাম, যেহেতু কালকে ভিডিও দেই নাই কারণে নামাজ পড়ছে, এটা আগের ভিডিও করা ছিল, যায় নামাজ।